আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু। ভালো আছেন?
ভিতরে ঢুকে দেখেন, ভিতরে আর তো মোটে জায়গা নেই।
হ্যাঁ ভালো।
তাই?
হ্যাঁ, এরা যেন তো বসবাস করছে না।
আচ্ছা, এই গ্রামের নাম কি মথুরাপুর?
হ্যাঁ, মথুরাপুর।
সুন্দরবনের কাছাকাছি যে এরকম সুন্দর বাজারঘাট পাওয়া যাবে আসলে কল্পনাই করতে পারিনি। দেখুন কত সুন্দর আপন মনে এই কাকা এই সুন্দরবনের পাশে নৌকায় করে মাছ ধরতেছে। তো দেখুন এই যে একটা নদী, আর নদীর ঠিক ওপাশেই কিন্তু সুন্দরবন। তো আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। এই যে দেখুন সুন্দরবনটি দেখা যাচ্ছে, পুরা এই নদীটি চলে গেছে সুন্দরবনের গা ঘেঁষা দিয়ে। আর এরই পাশে কিন্তু এই যে ছোট ছোট বাড়ি গড়ে উঠেছে অফ the রোডের পাশে। এই যে সেই বাড়িগুলা দেখুন একবার অফ the রোডের উপরে। তো একবার ভাবুন যে এরা সুন্দরবনের কত নিকটে বসবাস করছে। আর এপাশে দেখুন কতগুলি নৌকা পড়ে আছে। আর এইসব নৌকায় দেখুন ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে এই নদী পাড়ে। এক ভাই কিন্তু নৌকায় আমার মনে হয় কাঁকড়া ধরে নিয়ে আসছিল। সালাম আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
ও, সদ্য কাঁকড়া ধরে নিয়ে আসছেন না?
হ্যাঁ
ও কই দেখি আমরা একটু কাঁকড়া। এই যে এই একটা ভেতরে এই যে চলে যাচ্ছে। কতগুলি পাইছেন?
ওই হয়েছে 1-2 কেজি
1-2 কেজি। কতদিন ধরে আপনারা এই মাছ কাঁকড়া ধরতেছেন?
মাছ খাওয়া ওই 10-20-15 বছর হয়ে গেছে।
তাই? মানে এই মাছ কাঁকড়া ধরেই আপনাদের জীবিকা নির্বাহ হয় এখানে।
হুম।
তো এই সুন্দরবনে এখন কি কোনো ভয়ভীতি আছে?
ডাকাতের ভয় আছে
ডাকাতির ভয় আগের থেকে কেমন?
আগের থেকে এখন বেশ।
তাই? ডাকাতির প্রভাবটা এখন বেশি, তাই না? ওই যে আঙ্কেল বলতেছে যে ডাকাতির প্রভাবটা এখন বেশি। আর এই কাঁকড়া ধরার প্রসেসটা একটু দেখুন, এর ভিতরে কি কি দিছেন?
এর ভিতরে কুশির চার
ও এই যে দেখা যাচ্ছে, ওইটা খাওয়ার জন্য ভেতরে যায় কাঁকড়া,
খাবার জন্য তো যাই।
আর এই খাসিতে আটকা পড়ে যায়। আর তোমার হাতে কাঁকড়া না? কে দেখি দেখি দেখি। ও কামড়াবে না? ও দাঁত ভেঙে দিছো? ও <laughs> এই দেখুন সুন্দরবনের কাঁকড়া কত সুন্দর, আসলে ভাবা যায় না ভাইয়া। আমি আপনাদের এই সুন্দরবনের ঠিক গা ঘেঁষা গ্রামগুলো একটু দেখাবো। তো দেখুন কত ছোট ছোট বাড়ি এখানে। দেখুন এই যে দেখুন এই অঞ্চলে দেখুন সব মেটে বাড়ি। আর এই যে এখানে দেখুন একটা দোকান আছে, মুদি দোকান। আর এখানে দেখুন বিদ্যুৎ বিল দেয়া হচ্ছে মনে হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? ভালো।
এটা কি বিদ্যুৎ বিল?
হ্যাঁ
ও, আপনি কি বাড়ি বাড়ি বিদ্যুৎ বিল বিতরণ করেন নাকি?
হ্যাঁ, বিদ্যুৎ বিল বা বাড়ি বাড়ি দেই, তারপর নিয়ে যাই আবার। ও
আচ্ছা, আমরা এই গ্রামের নামটা একটু দেখে নিই।
মথুরাপুর।
কুলতলি, মুন্সিগঞ্জ, শ্যামনগর, সাতক্ষীরা।
না, এটা না, এটা না, এটা না, এটা দেখেন,
কি নাম এটা?
এটা তৈবুর রহমান, মুন্সিগঞ্জ, মথুরাপুর, মথুরাপুর মুন্সিগঞ্জ।
মানে গ্রামের নাম কি? এই গ্রামের নাম মথুরাপুর জেলেপাড়া।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো দেখুন এই গ্রামটা দেখুন কেমন একটা গুচ্ছ গ্রাম। আর এখানে দেখুন ঘন ঘন বসবাস। ভালো আছেন? সবাই রোডের উপর কি করতেছেন নাকি?
দাঁড়ায় রয়েছে, কি করবো?
আচ্ছা আচ্ছা, তো দেখুন রাস্তা ছাড়া জায়গা নেই। আমরা কিন্তু ভালো আছেন
আর তো ভিতরে দিকে দেখেন, ভিতরে আর তো মোটে জায়গা নেই।
হ্যাঁ ভালো।
তাই?
হ্যাঁ, এরা যেন তো বসবাস করছে না।
আচ্ছা, এই গ্রামের নাম কি মথুরাপুর?
হ্যাঁ, মথুরাপুর, মথুরাপুর জেলেপাড়া।
মথুরাপুর জেলেপাড়া। আচ্ছা আচ্ছা, কত সুন্দর একটা নাম। তো এখানের মানুষের বসবাসগুলো একটু দেখুন। আচ্ছা, আমরা
এর চেয়ে আরো ভিতরে, ভিতরে আরো করুণ অবস্থা।
কোন সাইড দিয়ে যাব?
এই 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 ইরির ভিতরে ছোট ছোট গলি সব।
এ ভেতর দিয়ে যাওয়া যাবে? ওইখানে দিয়ে। আচ্ছা আচ্ছা, তা আমরা এই মথুরাপুর জেলেপাড়াটা একটু ঘুরে দেখাবো আপনাদেরকে। দেখুন সুন্দরবনের একবারে কাছাকাছি এই বাড়িগুলা অবস্থিত। তো এখানে দেখুন একটা ঠাকুর ঘরও আছে। ও, এই যে একটা ঠাকুর ঘর। ভালো আছেন? এই তো কি ব্যাপার, কি বানাচ্ছেন এটা?
এটার এই দুধের তার লাগাচ্ছি তার।
দোতারা না?
হ্যাঁ,
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু। এই যে কাকা বর্ষা দিয়ে মাছ ধরতেছে নদীতে আপন মনে। ভালো আছেন কাকা? এই তো আছি। এই উঠবো? ওয়াও, এই মাছ পাইছেন?
না, কেবল ফেলছি।
কেবল ফেলছেন? দেখুন কত সুন্দর আপন মনে এই কাকা এই সুন্দরবনের পাশে নৌকায় করে মাছ ধরতেছে বর্ষা দিয়ে। সত্যি চমৎকার একটি দৃশ্য। দেখুন এই পড়ন্ত বিকালে সুন্দরবনটি কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে আমি এখন উঠে যাচ্ছি, এখন উপরে উঠে যাব অফ the রোডে। ওয়াও, তো এই অফ the রোডে হাঁটতে হাঁটতে প্রায় আমরা হরিনগরের কাছাকাছি চলে আসছি। এই যে হরিনগর মোড়, এখান থেকে কিছু গাড়ি ঘোড়া বিভিন্ন জায়গা থেকে আসে এবং বিভিন্ন জায়গায় এখান থেকেই যায়। তো দেখুন এই এলাকার কিছু দোকানপাট, যেহেতু রোজার মাস এখন, এই জন্য এখন এই সময় বন্ধ আছে। তো দেখুন এখান থেকে মসজিদে উজু করতেছে, এটা কিন্তু একটা মসজিদ। আর এখানে অনেক গাড়ি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দিকে যায়। যেমন এই যে মোটরসাইকেল পাওয়া যাবে, ইঞ্জিন ভ্যান, ইজি বাইক, মানে যে যেমন গাড়ি নিয়ে যেদিকে যাবে আর কি। তো দেখুন এই যে এখানে মনে করেন যে কয়েকটা মোটরসাইকেল আছে, এই মোটরসাইকেল কিন্তু ভাড়াই চালিত মোটরসাইকেল। তো এখন কিন্তু একটা বাজারে চলে আসছি সেই জেলেপল্লী থেকে। তো এখানকার বাজারঘাটগুলো আপনাদেরকে একটু ঘুরাই দেখাবো। যে এটা কিন্তু হরিনগর বাজারঘাট। আর এখান থেকে ওই পিছনে যেই ঘর বসতিগুলো আপনাদেরকে দেখালাম, সেই ঘর বসতির লোকজনরা কিন্তু এইখানেই বাজারঘাট করে থাকে। আর এটা বলতে পারেন একবারে সুন্দরবনের গা ঘেঁষা বাজারঘাট। তো এই দেখুন কত সুন্দর গ্রামীণ বাজারঘাটগুলা, দুই পাশে দোকানপাট, এ পাশেও দোকানপাট। বেশ মোটামুটি এখানে সব কিছুই পাওয়া যায়। তো সুন্দরবনের কাছাকাছি যে এরকম সুন্দর বাজারঘাট পাওয়া যাবে আসলে কল্পনাই করতে পারিনি। এই যে দেখুন, এগুলা কি বেল?
বেল।
কত করে? ওয়াও, জ্যাম লেগে গেছে পুরা। মিষ্টি কুমড়া কত করে?
20 টাকা করে,
2 টাকা কেজি। ও, 2 টাকা কেজি, 20 টাকা কেজি, তাই বলেন।
20 টাকা কেজি।
এখানে দেখুন গ্রামগঞ্জের বাজারঘাটগুলা। তো যাই হোক, আমরা আরেকটু এই দিকে যাব। ওয়াও, দেখুন এইখানে তরমুজ বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম, তরমুজ কত করে বিক্রি করতেছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। এটা 40 টাকা বাবা, এটা 35 টাকা,
এটা 35 টাকা আর এটা 40 টাকা।
আর এটা 30 টাকা
ও, মানে পিস পিস আকারে কেজি।
কেজি। কেজি কেজি।
ও, এই তরমুজ কেজিতে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এখানে কেজিতে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, তো দেখুন,
ঢাকার দিক ঠিক পিসি বিক্রি হয়, আমাদের এখানে কেজিতে বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, দেখুন ওই যে ওই পাশে একটা তরমুজ বিক্রেতা আছে, আর এই পাশে দেখুন, ওয়াও। তা আমরা একটি ফলের দোকানে চলে আসলাম। আসসালামু আলাইকুম, এই আঙ্গুর কত করে?
310 টাকা, 310,
200 310 টাকা কেজি। ও, আর খেজুর
ওটা 100 টাকা।
100 টাকা। এইটা কত গ্রাম এখানে?
যে
কত গ্রাম আছে এখানে?
কত গ্রাম আছে ওইটা?
ও, এখানে তো লেখাই আছে। যাই হোক, এটার দাম
100।
100 টাকা।
এটা 300 টাকা বিক্রি করি, তো আজকে দাম বেশি নিছে,
তো ঠিক আছে। এটা তো হরিনগর বাজার, হরিনগর বাজার।
হরিনগর বাজার।